সাহাবীরা কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমরা আপনাকে ছাড়া থাকতে পারবো না। সিদ্দিক আকবর কেঁদে কেঁদে জারজার হয়ে যায়, শুনেছি আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। ফারুক আযম কেঁদে কেঁদে পাগল পারা হয়ে যায়, উসমান গনি চোখটা ফুলে গেল, শুনেছি আমার নবী দুনিয়ার জমিনে বেশি দিন থাকবে না, দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে চলে যাবে। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। ওই সময় আমার আপনার নবী ডেকে বলতে লাগলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। এ আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীরা শোনো শোনো, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। এ আমার সাহাবীরা শোনো শোনো, আমি মুস্তাফা দুনিয়ার জমিনে থাকাটাও যেমন উত্তম, আমি মুস্তাফা দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে চলে যাওয়াটা উত্তম। কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জমিন থেকে আমি মুস্তাফা আখিরাতে চলে গেলে, কবরের জিন্দেগি বারজাকি জিন্দেগি চলে গেলে আমি মুস্তাফার আরো পাওয়ার আল্লাহ বানিয়ে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ সাহাবীরা চিন্তা করবি না, চিন্তা করবি না। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবী ইন্তেকাল অবস্থায় শুয়ে রয়েছে। আজরাইলকে বলে দিল, এ আজরাইল বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না, আস্তে করে রুহুটা নিকাশ করে নিবি, কবজ করে নিবি। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবী আমাকে আপনাকে কত না ভালোবাসে, উম্মতি উম্মতি করে গেছেন সারাটা জীবন। আমার নবী ওই সময় বলতে লাগলেন, এ আজরাইল শোনো শোনো, আমার কেন এত কষ্ট হচ্ছে বলো দেখি, মরণ যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা আমি মুস্তাফার জন্য বড় কষ্ট হয়ে যায়। ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি সমস্ত সমস্ত আসান দিয়ে আপনাকে ইন্তেকাল কষ্ট, ইন্তেকাল মৃত্যু কষ্ট নিচ্ছি, সব থেকে হালকা কষ্ট আপনাকে দিয়েছিলাম। ওই সময় নবী বলতে লাগলেন, এ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনো শোনো, আমার উম্মতেরা আমি মুস্তাফা গুনাহ নেই, দুনিয়ার সমস্ত খাতা থেকে আল্লাহ মাফ করেছে, আমাকে হেফাজত করেছে, আমি আল্লাহ নবীকে মাসুম বানিয়েছে। সেই মুস্তাফা যদি বা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমি রহমাতুল লিল আলামিন, আমার ইন্তেকাল যদি এত কষ্ট হয়, আমার উম্মতেরা ওরা দুর্বল, ওরা কষ্ট সহ্য করতে পারবে না। আজরাইল শোনো শোনো, তামাম পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত উম্মত উম্মতিরা আসবে, আমি রহমাতুল লিল আমার যত উম্মত উম্মতি আসবে কিয়ামত পর্যন্ত, তাদের মরণের কষ্টটা আজরাইল আলাইহিস সালাম শোনো শোনো, তাদের মরণের কষ্টটা আমি রহমাতুল লিল আলামিনের উপর দিয়ে নিয়ে নেয়। এ নবী দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, নবী সম্পর্কে বাজে মন্তব্য করবেন না, নবী সম্পর্কে আকীদা পরিষ্কার করে নেয়। রহমাতুল লিল আলামিন ইন্তেকাল অবস্থায় নিজের মরণের কষ্টটা উম্মতের কষ্টগুলো নিয়ে নিজের উপরে পড়তে নিয়েছে। আরো জোরে বলেন সুবহান। সব কষ্ট আমাকে দাও, রহমাতুল লিল আলামিন আমার উম্মত সহ্য করতে পারবে না। কোন নবী ভেবেছেন এত শ্রেষ্ঠ নবী আমরা পেয়েছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, বলেছি না, আমার নবী হলো ইহসান করেছে কাদের উপর? আমাদের উপর। এমন একজন পেয়েছি আমরা, সেই নবী রওজা আতহারে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করছে। নীলের হাটের জমিন থেকে কে কত মহাব্বত করে না করে, কে দরুদ শরীফ পড়ছে, কে সুবহানাল্লাহ বলছে, কে ইয়া নবী পড়ছে, কে কি করছে, নবীর নজর আছে। জোরে বলেন রহমাতুল্লিল আলামিন আল্লাহর হুকুমেও আসতে পারে। জোরে সেই রহমাতুল্লিল আলামিনকে চিনতে হবে আমাদের। আজকে নবীকে চিনতে পারিনি আমরা। নবী না চেনার জন্য আজকের আমাদের সমাজে অনেক অবক্ষয় আসছে। নবীকে চিনতে পারেনি, রসুলকে চিনে না, রসুলকে কথা বলছেন না। নবীর মহাব্বত অন্তরে নেন। আল্লাহ বলছে আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন তো সেই যে সবকিছু চাইতে, হ্যাঁ, আমি মুহাম্মদুর রসুলকে বেশি ভালোবাসবো। জোরে। আমরা সকল নবীতে নিজের জীবনে চাইতে বেশি ভালোবাসি তো নাকি? কারা কারা পাশে একবার হাত তোলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত না, সত্যি মন থেকে না লোক দেখানোর জন্য? মন থেকে তো। আল্লাহ সাক্ষী আছে, কথা বলছেন ঠিক না বল? মন থেকে ভালোবাসলে তাহলে কানেকশন লাগবে, না হলে ওই যে কোন রকম তার জুড়ে মহাব্বত চলবে না। আমাদের কানেকশন তৈরি করতে হবে বাবা। নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসো। সিদ্দিক আকবর বলছে নবীর সামনে বসে বসে, কোন সিদ্দিক আকবর নবীর সামনে বসে রয়েছেন, আর দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। জোরে। আল্লাহ নবী বলছে, এই সিদ্দিক আকবর, কাঁদো কেন তুমি, কাঁদো কেন তুমি?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর,
আমি আবু বাকারের কাঁদার কারণ হলো, আমি আবু বাকারের কাঁদার কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ওফাতের পরে আমি আবু বকর আপনাকে আর দেখতে পাবো না, আমি আবু বকর আর আপনাকে দেখতে পাবো না, আমি মেনে নিতে পারি না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ সিদ্দিক একবার শোনো শোনো, টেনশন নিবি না, মনে ব্যথা নিবি না, অন্তর দিয়ে স্মরণ করবি আমি হাবিবুল্লাহকে, রওজা তারে চলে যাবি, মনের কথাটা আমাকে জানিয়ে দেবে, আমি রহমাতুল্লিল আলামিন তোমার সঙ্গে দিদার দিয়ে দেব। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, যারা নবীর ভালোবাসা পেয়েছিলেন, নবীর আশিক কারা ছিলেন, চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। কোন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছিলেন? যিনি মদিনার মসজিদে ইমাম ছিলেন, মদিনার মসজিদের ইমাম খতিব ছিলেন, যিনি কিনা মদিনার জমিনে কোনোদিন জুতো পরে হাঁটতেন না, মদিনার জমিনে জুতা পরে হাঁটতেন না, খালি পায়ে হাঁটতে লাগলে মদিনার মাটিটা হলো গরম উত্তপ্ত মাটি, ইমাম মালিকের পা গুলো ফসিয়ে যায়, মালিকের পা গুলো কেলিয়ে যায়। ও পাগল না, নবীর পাগল ইমাম মালিকের মহাব্বতের মানুষরা জিজ্ঞাসা করে, এ চার ইমামের এক ইমাম, ইমাম মালিক তুমি কেন মদিনার জমিনে জুতা পরে হাঁটো না বলো দেখি? এ চার ইমামের এক ইমাম, ইমাম মালিক তুমি কেন মদিনার জমিনে জুতা পরে হাঁটো না বলো? ইমাম মালিক বলেছিলেন, যে জমিনে আমার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারক পড়েছে। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবীর আলোচনা শুনে নেন। আমার নবী পাককে আল্লাহ পাক কি সম্মানে ভূষিত করেছিলেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দাবি করতে লাগলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আদমকে নবী না বানিয়ে যদি বা আখিরি জামানার নবীর উম্মত বানাতেন, আমি আদম সফিউল্লাহ ধন্য হয়ে যেতাম। মুসা কালিমুল্লাহ বলতে লাগলেন, আল্লাহ পাক, আমি মুসা কালিমুল্লাহকে যদি বা আপনি নবী রাসূলুল্লাহ বানিয়ে আখিরি জামানার নবীর উম্মত বানাতেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি মুসা কালিমুল্লাহ ধন্য হয়ে যেতাম। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়ে দরকার নেই, নবী রাসূলুল্লাহ বানিয়ে যদি বা আপনি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাতেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ ধন্য হয়ে যেতাম। ইসমাঈল যাবিউল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি ইসমাঈল যাবিউল্লাহকে নবী রাসূলুল্লাহ বানিয়ে আখিরি জামানার নবীর উম্মত বানাতে পারতেন, তাহলে ইসমাঈল যাবিউল্লাহ ধন্য হয়ে যেতাম। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যাও, এ লীলাটে নবীর আশিকানেরা শুনে রেখে দাও, জোরে রেখে দাও। আমার নবীকে আল্লাহ পাক।
কত বড় ইজ্জত দিয়েছেন, আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না সম্মান দিয়েছেন। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ পাক আমাদের নবী না বানিয়ে যদি আপনি আখিরি জামান নবীর উম্মত বানিয়ে দিতে পারতেন তাহলে আমরা ধন্য হয়ে যেতাম। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কিন্তু না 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 না, আমি আপনি আল্লাহর কাছে দরখাস্ত করি না, কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে কত না সুন্দর করে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহ পাক আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছে। আরো জোরে বলেন। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যাও, আল্লাহ সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দোয়া করেছিল, কিন্তু আল্লাহ কবুল করলেন না। আল্লাহ পাক বলতে লাগলেন, না না, তোমাদের দোয়া কবুল করব না, শুধুমাত্র ঈসা রুহুল্লাহ দোয়াটা আল্লাহ কবুল করে দিয়েছে। ঈসা রুহুল্লাহ আল্লাহ পাকের দুনিয়ার জমিনে আসবে, তবে আমার আপনার মতো উম্মত হিসাবে থাকবে, নবীর উম্মত হিসাবে থেকে ইন্তেকালের পরে নবীর রওজা থানের পাশে তারা কবর শরীফটা হয়ে যাবে। ও মুমিন মুসলমানেরা, যে কথা বলছিলাম, নবীর আশিক আমাকে আপনাকে হতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার আপনার নবীকে, তোমাদের রাসূলকে তোমাদের উপরে পাঠিয়ে ইহসান করি যে একটাই কারণে, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা উম্মত হতে চেয়েছে, ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু না না না, তোমাদেরকে বিনা দরখাস্তে নবী রাসূল করে দিয়ে তাদের উম্মত বানিয়ে দিয়ে তোমাদের উপরে হাবিবুল্লাহকে ইহসান করেছে। জোরে, আরো জোরে বলে, নাই দেখবে। আমার হাবিবের কি শান। থাক না, যেরকম থাক, বেশি ঘোরালে আমার সমস্যা হতে পারে, তাই না? যেমন আছে থাক বাবাজি, যে কথা বলছি না, হাবিবের শান বোঝেন, কথা বলবেন না, হাবিবের শান বুঝতে হবে। সব নবী দরখাস্ত ক্যান্সেল, কিন্তু আমাদের বিনা দরখাস্তে উম্মত হয়েছে। আহা, কোন নবী পেয়েছিল? সব নবীরা ময়দানে মাহশারে দাঁড়িয়ে থাকবে, আর সোনা বুঝো, দাঁড়িয়ে থাকবে জান্নাতের গেটে রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে। জোরে, রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে আছে। আদমকে বলছে, কে? আমি রহমাতুল্লিল আলামিন। কেন দাঁড়িয়ে আছো? আমার উম্মতকে ঢোকাবো। জোরে, জোরে বলেন।
উম্মতের জামিনদার নবী বলছে, আমার উম্মতকে ঢুকিয়ে তারপরে আমি মুস্তাফা জান্নাতে যাব। জোরে। আমার উম্মতকে না ঢোকানো পর্যন্ত এই আদম তুমি ঢুকবে না। জোরে। আমার উম্মত ঢুকবে, ঠিক না? তারপরে আদম, আমরা, তারপরে তোমরা। জোরে। আমার নবী জান্নাতের গেটে দাঁড়িয়ে রয়েছে। কোন নবী? সেই নবীকে চিনলে না বাবা। শোনা, আজকে সেই নবীকে সম্পর্কে প্রশ্ন তুলছ। আমার নবী কত কষ্ট করেছে ওহুদের জমিনে, কেমন এহসান করেছে আল্লাহ পাক আমার হাবিবকে। সমস্ত নবীর জন্য একটা দোয়া ছিল, ভালো করে, সব নবীর জন্য একটা দোয়া ছিল, দোয়া করলেই কবুল, মুস্তাজাবাল দোয়া ছিল। আমার নবী দোয়া করেনি।
ওহুদের জমিনে আল্লাহ পাকের নবী নূহ নবী হায়াতুন নবী জমি দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওহুদের জমিনে আমার নবী রক্ত ঝরেছে, তায়েফের জমিনে রক্ত ঝরেছে। আল্লাহ পাকের নবী নূহ নবী হায়াতুন নবী জিন্দা নবী কোনোদিন দোয়া করলেন না, আল্লাহ পাক আমার এই সমস্যা, অমুক সমস্যা, তমুক সমস্যা, না না না, আল্লাহর কাছে দরখাস্ত করলেন না। আল্লাহ পাক বলতে লাগলেন তায়েফের জমিনেতে, এ আমার হাবিব আপনি বলে দেন, আপনি বললে তায়েফের ওই সমস্ত কাফেরদেরকে আমি ধ্বংস করে দেব। না রব্বুল আলামিন, না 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 না, ওদেরকে ধ্বংস করবেন না, ওরা বুঝবেন না। এ নবী দিবানা, শোনো শোনো, আল্লাহ পাকের নবীকে কত বড় ইহসান করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সমস্যায় পড়ে গেছে, নিজের মুসিবতের চিন্তা করে দোয়া করেছে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে দিয়েছিলেন। কারণ সমস্ত নবীর জন্য একটা দোয়া দিয়েছিল, যে দোয়া করবে সে দোয়াটা কবুল হয়ে যাবে। কিন্তু আমার নবী, আপনার নবী, নূহ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুসিবতে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছে, তায়েফের জমিনে আমার নবী হাঁটতে পারে না। আমার নবী নূহ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী শরীর মুবারক দিয়ে রক্ত টোসা পড়ে গেছে, রক্ততে জুতো নিয়ে আমার নবী হাঁটতে পারে না গো। ও সোনার মানিকেরা, ওহুদের জমিনে আমার নবী দন্দন মুবারক দুটো শহীদ হয়ে গেছে। আমার নবী ওই সময় দোয়া করতে পারত, কিন্তু করে না, করে না, করে না। আল্লাহ পাক বললেন, আমার হাবিব তুমি কেন দোয়া করছো না বলো? ও রব্বুল আলামিন, আমি দোয়া করব না, আমি তো ওই দোয়াটা একটা দোয়া মুস্তাজাবাতুদ দাওয়া রেখে দিয়েছি। আমার উম্মত উম্মতকে আল্লাহ আমি সুপারিশ শাফাত করে আমি রব্বুল আলামিনের নবী জান্নাতি বানাবো।
এ নওজোয়ান যুবকেরা,
আব্বারা, তরুণেরা, হৃদয়ের কান দিয়ে শুনে
রেখে দেন, জেনে রেখে দেন, আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাক কত না সম্মান দিলে, আমার হাবিবুল্লাহ আমাকে আপনাকে কত না ভালোবাসে। যে নবী পাক সাল্লাল্লাহু নূর নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা, আল্লাহ পাক বললেন, এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি তো আমার হাবিবকে তোমাদের উপরে ইহসান করেছি, দয়া করেছি, একটাই কারণে, বিপদে মুসিবতে উম্মত দাঁড়িয়ে যাবে, উম্মতকে জান্নাতি করার দায়িত্ব আমার হাবিবকে দিয়েছে। আরো জোরে বলে,
আমার হাবিব জান্নাতি বানাবে। আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতি আলা ফাকার, আমি আদম সন্তানদের সর্দার, এর জন্য অহংকার করি না। মাই ইউরিদুল্লাহু বিহি খায়রা ইফাকিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে, আল্লাহ প্রদান করবে, আমি বন্টন করব। জোরে বন্টন করবে আমার নবী। কি বন্টন করবে? লিস্ট যদি হয়, লিস্ট যদি আমার থাকে, আমার কাছে থাকে, আমি চিন্তা করবো আমার আপনজনদের, ঠিক না বলো, কোনো নাম যদি বা ডিস্টার্ব হয়ে যায় কাটিং হবে না। ওয়াজ বুঝতে পারছেন? নবীকে যদি কেউ ভালোবাসে, এই নীলের হাট থেকে নবীর আশেক আছে, পাগল আশেক, কি পাগল আশেক? কেউ যদি নবীকে নিজের সঙ্গে মিলিয়ে ফেলে, কেউ যদি বলে নবীর আমার মতো মানুষ, তার বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে যায়, মদিনাওয়ালার পাওয়ার আছে না নাই? পাওয়ার মদিনাওয়ালা 6000 কিলোমিটার দেখছে, বেনামাজি হতে পারে, কিন্তু কানেকশন রেখেছে। জোরে ও নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কপাল কালো করেছে, কিন্তু বলছে নবী আমার বড় ভাই, এ আছে। তার মানে বলছে এ তার লুজ কানেকশন আছে, ঠিক না? কথা বলছে না? আমার নবী বলছে আমি ওয়াইন্নামা আনা কাসিমুন আল্লাহ, আল্লাহ প্রদান করুন, আমার হাবিব বন্টন করবে। কার কি সমস্যা আমার হাবিব দেখবে। কথা বলছে আল্লাহ পাক বলছে, হাবিব তুমি কি চাও? খুইরতু আইয়ুদখালা নিসফা উম্মাতিল জান্নাহ ওয়া বাইনা শাফা। আপনি কি চান? অর্ধেক উম্মতকে জান্নাতি করবেন না শাফাআতের দায়িত্ব দেবেন? ভালো বুঝবেন, আপনি অর্ধেক উম্মতকে জান্নাতি বানাবেন না শাফাআতের দায়িত্ব নেবেন? আমার নবী কি বলছে জানেন? যদি অর্ধেক উম্মতকে আমি জান্নাতি বানাই, তাহলে আমি কিসের রহমাতুল্লিল আলামিন? জোরে, আমি জান্নাতে যাব, আমার উম্মতকে জান্নাতে ঢুকিয়ে আমি যখন জান্নাতে ঢুকবো, অর্ধেক উম্মত তো কাঁদবে, নবী নবী বলে তারা চিৎকার করবে। তাদের চিৎকার আমি জান্নাত আমার জন্য গ্রহণযোগ্য হবে না, হজম হবে না। আমি রহমাতুল্লিল আলামিন অবাইনা শাফাআত চাই, সব উম্মতকে শাফাআত করে আমি মুস্তাফা জান্নাতে যাব। জোরে।
তরুণেরা, এ নীলের নবী দিবানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীর শান বুঝুন, নবীর আজমত বুঝতে থাকো। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা ময়দানে মাহশরের দিনে ওই দিনটা হয়ে যাবে কানা মিকদারুহু 50 আলফ সানা, একটা দিন 50,000 বছরের সমতুল্য হয়ে যাবে। এ নবীর দিবানারা, ওই দিন মাথার এক হাত দূরে সূর্যের 12টা মুখ খুলে দেয়া হয়ে যাবে। মাথা দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে মাথার ঘি গুলো গলে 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 পড়তে থাকবে, জিহ্বাগুলো ঝুলতে থাকবে নবী পর্যন্ত। ওই সময় আদম নবীকে জিজ্ঞাসা করা হবে, এ আদম বলো দেখি। আদম নবীর উম্মতেরা আদমের কাছে চলে যাবে। আদম নবী বলবেন, নফসি নফসি নফসি, আমি আল্লাহ পাক, আমি আমার কি হবে? আদম নবী তার উম্মতকে ভুলে যাবে। আদম নবী নফসি নফসি নফসি, মুসা নবী নফসি নফসি নফসি, আল্লাহ পাক আমি আমার উম্মতকে চিনি না, আমি নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে? ঈসা নবী নফসি নফসি, আল্লাহ পাক আমি ঈসা রুহুল্লাহ আমার উম্মতকে চিনি না। এই নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, লা রাব্বুল আলামিন, আমি আমার উম্মতকে চিনি না, আমার কি হবে, আমার কি হবে? এই নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়। ওই সময় আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে, মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে। আসাইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমার হাবিবুল্লাহ মাকামে মাহমুদের সিজদারত হয়ে যাবে। সমস্ত নবীরা নিজের চিন্তায় ব্যস্ত, উম্মতকে ভুলে গেছে। আমার নবী উম্মতকে ভুলে না, উম্মতের চিন্তায় পেরেশান হয়ে গেছে। আসাইয়া বাসা রাব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদের সিজদারত হয়ে গেছে। আল্লাহ পাক বলতে লাগলেন, আমার হাবিব, ইয়া মুহাম্মদ ফারুক সালতু তাসফাতু সাব্বা, ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, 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 ইয়া আমার হাবিব আপনি মাথা তুলুন, আপনার মাথা জমিনে পড়ে যাবে। আমি মুস্তাফা এটা আমি রব্বুল আলামিন সহ্য করব না। এ আমার হাবিব আপনার মাথা আপনার সিজদা জমিন গ্রহণ করবে না, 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 না।